রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। হে আল্লাহ, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আসলে আমি কোরআন গবেষণা করতে যাই একটা জিনিস দেখলাম যে আমরা ওলিদের পিছনে ছুটতেছি, পীর মাশায়েখদের পিছনে ছুটতেছি, ভালো মানুষ হওয়ার জন্য তাদের পিছনে ছুটতেছি, প্রকৃত মুমিন হওয়ার জন্য তাদের পিছনে ছুটতেছি। হ্যাঁ, ভালো মানুষ হওয়ার জন্য, প্রকৃত মুমিন হওয়ার জন্য কোথা মানে কোথায় যাবো আর না যাব, কাকে ধরবো আর না ধরবো, এরকম অবস্থা। বড় বড় পীরের দরবারে যাচ্ছি, গরু ছাগল হাঁস মুরগি যত যা টাকা পয়সা দান করতেছি, কিন্তু এই বিষয়গুলো আমরা আসলে কোরআন গবেষণা না করার কারণেই আমরা অনেক কিছু বুঝতেছি না। আসলে ওলি হওয়ার জন্য অথবা ভালো মানুষ হওয়ার জন্য, প্রকৃত মুমিন হওয়ার জন্য আপনাকে বড় বড় আলেম, বড় বড় ডিগ্রি অর্জন করতে হবে না, অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করতে হবে না। একজন দিনমজুর, ভ্যান চালক, অশিক্ষিত লোকও আল্লাহর ওলি হতে পারে, ভালো মানুষ হতে পারে, প্রকৃত মুমিন হতে পারে। ইনশাআল্লাহ আজকে আমি এই বিষয়টা কোরআন দিয়ে আপনাদেরকে বুঝাই দেব। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আসি যে ভালো মানুষ কারা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ভালো মানুষ হচ্ছে তারাই। আল্লাহ ভালো মানুষের বৈশিষ্ট্য বা ভালো মানুষকে চিনে দিচ্ছেন, ভালো মানুষ আসলে কারা। প্রত্যেকটা যে কোনো মানুষই ভালো মানুষ হতে পারে। এখানে বলতেছে ভালো মানুষ হচ্ছে তারাই যারা কোনো যারা যারা কখনো কোনো অশ্লীল কাজ, অশ্লীল বলতে সব ধরনের মন্দ কাজ বা খারাপ কাজকে বোঝাচ্ছে, যারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেলে কিংবা এর দ্বারা নিজের উপর নিজেরা জুলুম করে ফেলে। আমরা যে কোনো অপরাধই করি না কেন, গুনাহ করি না কেন, এটা আমরা আমাদের আত্মার উপর জুলুম করলাম। তো আল্লাহ বলতেছে যখন যারা কোনো যখন কোনো অশ্লীল কাজ করে ফেলে কিংবা এর দ্বারা নিজেদের উপর নিজেরা জুলুম করে ফেলে, সাথে সাথেই তারা আল্লাহর আল্লাহকে স্মরণ করে এবং গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে। মানে বিষয় হচ্ছে কি, বিষয় হচ্ছে যে আমরা উঠতে বসতে অনেকে, যেহেতু শয়তান আমাদেরকে সবসময় কুমন্ত্রণা দিচ্ছে খারাপ কাজে, তো আমাদের চলতে ফিরতে অনেক সময় মিস্টেক হতেই পারে। সেক্ষেত্রে আল্লাহ বলতেছে যে ভালো মানুষ হচ্ছে তারাই যারা কখনো অশ্লীল কাজ, যে কোনো একটা মন্দ কাজ করে ফেললো ভুলবশত, শয়তানের ধোকায় পড়ে করে ফেললো এবং তারপর ক্ষণই সে করার পরে অনুতপ্ত হলে, আল্লাহ ভুল হয়ে গেল আমার, এটা ভুল করে ফেললাম, এটা মিস্টেক করে ফেললাম, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, অনুতপ্ত হয় এবং আল্লাহর কাছে তওবা আস্তাগফিরুল্লাহ পড়ে। আল্লাহ বলছে এরাই হচ্ছে ভালো মানুষ। কারণ আমি একটা হাদিস পড়েছি যে পৃথিবীতে যদি এই পৃথিবীতে যদি মানুষ গুনাহ না করত, তাহলে এই এই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়ে আরেকটা জাতি তৈরি করতো যারা গুনাহ করতো। কারণ মানুষ যদি গুনাহ অপরাধে না করতো তাহলে ক্ষমা চাইতো কার কাছে? তাই তার বিষয়টাই আসলে বুঝতে হবে আমাদেরকে। তা আমরা মানুষ, আমাদের ভুল মিস্টেক হতেই পারে, সেই জন্য আল্লাহ তার ক্ষমার দ্বার ক্ষমার দরজা খুলে রাখছেন, আমাদেরকে চাইতে হবে। আচ্ছা, তারপরে আমরা অলি, অলিদের পিছে ছুটি। আল্লাহ আপনাকে অলি হওয়ার সহজ পন্থা পদ্ধতি শিখিয়ে দিচ্ছেন। অলি হওয়ার জন্য বড় বড় টাইটেল, বড় কিছু হতে হবে না। আল্লাহ এখানে কি বলতেছেন? সূরা ইউনুস বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াত। আপনারা এইসব আয়াত দিয়ে গবেষণা করবেন। যেহেতু আজকে বর্তমান ইন্টারনেটের যুগ, আপনারা কোরআন এবং ইবনে কাসিরের তাফসির ডাউনলোড করে রাখবেন। সেখানে যা জাস্ট খালি এই আয়াতগুলোতে আপনার চোখ বুলাবেন, দেখবেন যে সব কিছু সমাধান পাবেন। তো আল্লাহ এখানে বলতেছে সূরা ইউনুসের বাষট্টি নম্বর আয়াতে, জেনে রাখো কিয়ামতের দিন আল্লাহ তাআলা বন্ধুদের কোনো কোনো ভয় নেই। আল্লাহ গ্যারান্টি দিচ্ছে, যারা আল্লাহর বন্ধু, আল্লাহ যাকে চয়েস করেছে, বন্ধু সাপোর্ট করেছে, তাদের কোনো ভয় নেই। হ্যাঁ, তাদের কোনো ভয় নেই, সেদিন তারা চিন্তিত হবে না এবং তাদেরকে চিন্তা চিন্তার মধ্যেও আল্লাহ ফেলবে না। আল্লাহ এই নিশ্চয়তা দিচ্ছে। এখন আল্লাহ বলতেছে তারা কারা? আচ্ছা, এরা হচ্ছে মানে বন্ধু, বন্ধু মানে হচ্ছে ওলি। আল্লাহ যাকে বন্ধু হিসেবে সাপোর্ট করবে, সন্তুষ্ট প্রাপ্ত বান্দা হিসেবে সাপোর্ট করবে, তাকে আল্লাহ বন্ধু হিসেবে আখ্যায়িত করছে, তাকে ওলি হিসেবে আখ্যায়িত করছেন। আচ্ছা, তো এখন বলছে এরা হচ্ছে সেসব লোক যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং তাকে ভয় করে ভয় করে চলে। মানে এ ধর এ ধরনের লোকদের জন্য দুনিয়ার জীবনে যেমন সুসংবাদ রয়েছে, তেমনি পরকাল জীবনেও রয়েছে। আল্লাহ তাআলার আল্লাহ তাআলার জীবনেও, পরকাল জীবনেও, হ্যাঁ। আর আল্লাহ তাআলার বাণীর কোনো রদবদল হয় না। তো এইসব লোককে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও সফলতা দান করবেন, পরকালেও সফলতা দান করবেন। তবে এখানে বলতেছে যে এরা হচ্ছে তারা সেসব লোক যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করে চলেছে। মানে আপনি যদি ওলি হতে চান তাহলে আপনার বৈশিষ্ট্য লাগবে দুইটা, ভালো করে মনে রাখেন, এটা আল্লাহ বলতেছে। আর এটাকে অ্যাভয়েড করার কোনো আলেম পৃথিবীতে যখন জন্ম হয় নাই ইনশাআল্লাহ। আল্লাহ বলতেছে যারা আল্লাহর উপর ঈমান আনে, মানে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখে এবং তাকে ভয় করে চলে। মানে ভয় করে চলে মানে প্রতিটা কাজে। আপনি কোনো একটা কাজ করতেছেন, কোন একটা সিদ্ধান্ত নিচ্ছেন, সেই সিদ্ধান্তটার ক্ষেত্রে চিন্তা করবেন যে এখানে আল্লাহ আল্লাহ রসুল কে কোন ফতোয়া মেরেছে, কোন কোন কি রায় দিয়েছে। যদি দেখা যায় যে আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি এটা এটা এইভাবে করব, কিন্তু আল্লাহ আল্লাহ রসুল সিদ্ধান্ত আরেকটা হচ্ছে, তখনই আল্লাহ আল্লাহ রসুলের সিদ্ধান্তকে আত্মসমর্পণ করবেন, ভয় করবেন যে না, এটা করলে আমি আমাদের অপরাধী হয়ে দাঁড়াতে হবে। প্রত্যেকটা কাজ, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, আল্লাহ আল্লাহ রসুল কি করতেন? আবার কোন একটা কাজ করতেছেন, আল্লাহ ওই কাজ করার আগে আল্লাহ রসুল কি করতেন? খাওয়া খাওয়া করতেছেন, খাওয়ার খাওয়ার আগে আল্লাহ রসুল কি বলতেন? আবার ঘুম, এভাবে প্রত্যেকটা কাজ, সারাদিনের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে করবেন। এবং ঘুমার আগে আল্লাহ ঘুমা আল্লাহ রসুল কি করতেন সেইভাবে আমল করে ঘুমাতে যাবেন। এভাবে প্রত্যেকটা কাজ, সারাদিনের প্রত্যেকটা কাজ করার আগে আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে, তার পদ্ধতিকে স্মরণ করে করার নাম আল্লাহ আল্লাহকে ভয় করা। আর এইভাবে যারাই করে তারা হচ্ছে আল্লাহর ওলি। যাক, তারপরে আল্লাহ বলতেছে প্রকৃত মুমিন কারা? এটা আল্লাহর ওলির বিষয় গেল। এখন আল্লাহ বলতেছে তোমরা কি, আল্লাহ বলতেছে প্রকৃত মুমিন কারা? এখানে বলতেছে সূরা হুজুরাত পনেরো নম্বর আয়াত। আল্লাহ বলতেছে সত্যিকার ইমানদার ব্যক্তি হচ্ছে তারা যারা আল্লাহ তারা তালা ও তার রাসূলের উপর ঈমান আনে, অতঃপর অতঃপর আল্লাহ তাআলা সামান্য সামান্যতম সন্দেহ পোষণ করে না এবং জীবন ও সম্পদ দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করে বা জিহাদ করে, এরাই হচ্ছে সত্যনিষ্ঠ। মানে আল্লাহ এখানে বলতেছে আল্লাহ প্রকৃত মুমিন হচ্ছে তারাই যারা আল্লাহ আল্লাহর উপর আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর ঈমান এনেছে এবং সামান্যটুকু সন্দেহ প্রকাশ করে না। মানে আল্লাহ এবং আল্লাহ রসুলের যখনই কোনো ফতোয়া বা রায়, কোনো আয়াত শুনবে, সাথে সাথে সেখানে আত্মসমর্পণ করবে, স্যালেন্ডার হবে এবং সাথে সাথে সেটা মেনে নেবে। এখানে কোনো সন্দেহ, সামান্য সন্দেহ প্রকাশ করবে না, এটা নাও হতে পারে, এটা নাও ওটা হতে পারে, ওটা হতে পারে, অমুক পীর, অমুক মাযহাব, অমুক তরিকা এটা বলছে, ওই কিতাবে এইটা দেখছি, ওইটা ওখানে এটা পাইছি, এইরকম সন্দেহ প্রকাশ করে না। সাথে সাথে সেটাকে রিসিভ করে এবং সেটা বাস্তবায়নের জন্য প্রয়োজনে যান এবং তার অর্থ সম্পদ দিয়ে সংগ্রাম করে, তারাই হচ্ছে প্রকৃত মুমিন। আল্লাহ আমাদেরকে সঠিক বিষয়টা বোঝার এবং সঠিকভাবে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।